নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। স্তব্ধ বাংলাদেশ, বাংলাদেশ জুড়ে ছাত্র বিক্ষোভের জেরে মঙ্গলবারের এখনও পর্যন্ত 6 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। এই মৃত্যু সংখ্যা আরও বাড়বে এবং আহত সংখ্যা প্রায় 300। মোট 7টি জেলা জুড়ে বিক্ষোভ হচ্ছে। সংরক্ষণ বিরোধী এই বিক্ষোভ বাংলাদেশের আর কি এক প্রান্ত থেকে আর এক প্রান্ত স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে গেছে। যেটা চলছে সেটা হচ্ছে বাংলাদেশের চাকরিতে, না পরে সেটা বলছি, আপাতত যেটা হয়েছে এই কোটা বিরোধী সংঘর্ষের জেরে সব বিশ্ববিদ্যালয়ে শিক্ষাক্রম বন্ধ। শিক্ষা যারা হস্টেলে আছে শিক্ষার্থী, তাদের হস্টেল ছাড়ার কথা বলা হয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সব প্রতিষ্ঠান বন্ধ এবং বৃহস্পতিবার দিন যে পরীক্ষার শিডিউল ছিল সে পরীক্ষার শিডিউলও বন্ধ করে দেওয়া হয়েছে। সংঘর্ষ বা পরিস্থিতি আয়ত্তে আনতে বিজিবিকে নামানো হয়েছে, কিন্তু তাতেও কিন্তু পরিস্থিতি সম্পূর্ণভাবে আয়ত্তে আসেনি, কারণ এখনও পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে হিংসার খবর পাওয়া যাচ্ছে। যখন আমরা এই প্রতিবেদন করছি তখনও কিন্তু একেবারেই আর কি হিংসা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়নি। এবার আসুন আমরা দেখি কি সেই সংরক্ষণ নীতি বাংলাদেশ সরকারের, যার বিরুদ্ধে আজকে এই ছাত্র সমাজ গর্জে উঠেছে। বাংলাদেশে সরকারি চাকরিতে 56% পদ সংরক্ষিত। এর মধ্যে মুক্তিযোদ্ধার পরিবারের জন্য সংরক্ষিত পদ 30%, 10% করে সংরক্ষণ হচ্ছে মহিলাদের জন্য এবং ক্ষুদ্র জনজাতিদের জন্য, এবং বিশেষভাবে সক্ষমদের জন্য হচ্ছে 1। এবারে মূল গোলমালটা লেগেছে মুক্তিযোদ্ধা পরিবারের জন্য 30% সংরক্ষণ নিয়ে। কারণ মুক্তিযোদ্ধা পরিবারের আজকে যেটা হচ্ছে, নাতি পুতি তারা পর্যন্ত এই সংরক্ষণে সুবিধা নিয়ে বেরিয়ে যাচ্ছেন। ফলে যারা যোগ্য মেধাসম্পন্ন ছাত্রছাত্রী তারা কিন্তু সেখানে বঞ্চিত হচ্ছেন। ফলে ছাত্রদের যে দাবি সেটা হচ্ছে এই যে সংরক্ষণ সরকারি চাকরিতে সেটা 10%-এ নামিয়ে আনা হবে। একবার 2018 সালে সেটা যেটা হয়েছিল, বাংলাদেশের সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় বিজ্ঞপ্তি জারি করে কোটা বাতিলও করে দিয়েছিল, কিন্তু মুক্তিযোদ্ধা পরিবার সংগঠন হাইকোর্টে মামলা করে এটা খারিজ করে দেয় এবং রদ করে দেয়। তারপর থেকে কিন্তু আর সেই Quota System চলছেই।
কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে যেটা হয়েছে, সেটা বারবার করে যে অভিযোগ উঠে আসছে, সেটা কি সবসময় শেখ হাসিনা সরকার কি বিরোধীদের কোনো কণ্ঠস্বর রাখতে দিতে চান না? যেটা আমরা দেখেছিলাম ভোটের সময় বারবার করে হয়েছিল যে কোনো বিরোধী দল, বিশেষ করে প্রধান বিরোধী দলকে নানা নেতাদের গ্রেপ্তার করার পর এই অভিযোগ উঠেছিল। আন্তর্জাতিক সংগঠনগুলো যখন ভোট হয়ে গেছিল, ভোটের রেজাল্ট বেরোনোর পরও ওনারা কিন্তু এক কথায় ক্লিন চিট দেননি। এখানেও কিন্তু একই প্রশ্নটা উঠছে, কারণ এই আন্দোলনটা চলছিল, প্রথমে চলছিল কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে, ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়। সেখানে Awami League এর যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ যে তারা এই যে আন্দোলন, সে আন্দোলন ভাঙতে তারা লাঠি সোটা নানা রকম অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছে এবং সেখানে তাদের মারধর করা হয়েছে। ফলে এই আন্দোলন বিশ্ববিদ্যালয় সীমানা ছাড়িয়ে আন্দোলন গিয়ে রাস্তায় অবরোধ হয়েছে, ট্রেন অবরোধ হয়েছে, ফলে আন্দোলনটা ছড়িয়ে যায়। এবং সেখানে মঙ্গলবার দিন এই আন্দোলন দমন করবার জন্য জেলায় জেলায় আর কি ছাত্রলীগ এবং যে ছাত্র সংগঠন এই কোটা বাতিলের দাবি জানিয়েছে, তাদের মধ্যে দফায় দফায় এই সংঘর্ষ হয়েই যাচ্ছে। তারা দুটো স্লোগান তুলেছে, সেই স্লোগানে নিয়ে মূল যে গোলমাল, যেখানে ছাত্রলীগ বলছে যে এই স্লোগানটা চলে না, সেখানে বলছে, দাঁড়ান আপনাদের সেটা যেটা বলা হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো ছাত্ররা এটা গলায় ঝুলিয়ে এটা বলছে। তখন এই যে কেন রাজাকার কথাটা বলা হচ্ছে সেটা নিয়ে ছাত্রলীগ বলছে যে এটা রাজাকার শব্দ লিখে কেন যারা সংরক্ষণ কোটা বিরোধী আন্দোলন করতে চায়, কোটার বিরোধিতা করছে, এই প্ল্যাকার্ডটা তাদের রাজাকার পরিচয় দেওয়া মানেই উদ্বেগের প্রকাশ, সেটাই বারবার বলা হচ্ছে। অন্যদিকে যারা এই বিক্ষোভরত ছাত্র তারা বলছে এটা একটা আইরনি, এর মধ্যে অন্য কিছু নেই। ফলে সেইটাকে একটা প্ল্যাকার্ডে কি লেখা হয়েছে, একটা পোস্টারে কি লেখা হয়েছে, এটা দিয়ে পুরো আন্দোলনটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা এবং তার পেছনে প্রশাসনের আর কি মদত আছে, পুরোপুরি প্রশাসন এভাবে আন্দোলনটাকে ভাঙতে চাইছে। আমরা যেটা দেখলাম যে শেখ হাসিনা যখন চীন সফরে গেলেন, তিনি কিন্তু চীন সফর শেষ না করে উনি 3 দিনের মাথায় উনি আবার বাংলাদেশে ফিরে এসেছিলেন। এবং সেখানে ফিরে আসার পেছনে তার অন্যতম কারণ ছিল এই কোটা বিরোধী আন্দোলন, সেটা যেরকমভাবে আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, সেটা কিন্তু সবথেকে বড় মাথা ব্যথার কারণ ছিল।
এবার দেখুন, বাংলাদেশে সবসময় যেটা বলা হয়, তারা লালন করে যাচ্ছেন মুক্তিযুদ্ধের চেতনা। তো মুক্তিযুদ্ধের চেতনা যদি লালন করা হয়, তাহলে সেখানে স্বাধীন মত প্রকাশের অধিকার থাকবে না কেন? সেখানে মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীন মত প্রকাশের অধিকার থাকা কি অন্যায়? কারণ কলেজ স্কুলের ছাত্রছাত্রীরা তো আন্দোলন করবেই, ফলে তাদের সঙ্গে আলোচনার টেবিলে কোনো সিদ্ধান্তে আসা বা তাদের সঙ্গে আলোচনা এগিয়ে নিয়ে যাওয়া, সেটাই তো প্রধান কাজ। কিন্তু সেটা যে কোনোভাবে রাষ্ট্রীয়ভাবে যদি সেটা দমন করে দেওয়ার চেষ্টা হয়, তাহলে পরিস্থিতি কিন্তু কিছুতেই আয়ত্তের মধ্যে থাকবে না। ফলে এই জিনিসটাই আজকে হাসিনা সরকারের উপর ক্রমাগত চেপে বসছে। যে সরকার, সে কি তার গণতান্ত্রিক ব্যারিয়ারটা ভেঙে দিচ্ছেন? সে কি গণতান্ত্রিক ব্যারিয়ার ভেঙে একনায়কতন্ত্র আর কি শাসকের দিকে চলে যাচ্ছেন, যেখানে কোনো রকম বিরোধী স্বর, সে বিরোধী দলের হোক, যেটা ছাত্রদের হোক, সেখানে ওনারা মেনে নিতে পারছেন না। অথচ যখন Awami League সরকার ক্ষমতায় এসেছিল, তখন কিন্তু এই ছাত্রদের, এই যুব সমাজের সমর্থন কিন্তু তাদের দিকে সবথেকে বেশিভাবে ছিল। তারা কিন্তু যুব সমাজ কিন্তু Awami League এর পাশে দাঁড়িয়েছিল। আজকে কিন্তু সেই যুব সমাজকেই আমরা কি দেখছি, রাস্তায় এবং রাস্তায় দাঁড় করাচ্ছে, রাস্তায় দাঁড় করিয়ে মারা হচ্ছে। এবং সেখানে অসংখ্য ছবি যেটা ভাইরাল হয়েছে, সেখানে আপনারা দেখতে পারবেন যার কি পুলিশের ইউনিফর্ম পরে যারা ছেলে, তারা পর্যন্ত লাঠি নিয়ে মেয়েদের পেটাচ্ছে। এটা সত্যিই উদ্বেগের। এবার যে আন্দোলন, সেটা কিন্তু তারা নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেটা সামাজিক মাধ্যমে ফেসবুকে। সেখানে বলা হয়েছে বুধবার সেখানে জানাজা বেরোবে, কফিন নিয়ে মিছিল বার করা হবে। অর্থাৎ সেখানে কিন্তু উত্তেজনাটা রয়েই যাবে। আর যে এই কোটা বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের আসিফ মাহমুদ, তিনি কিন্তু তার ফেসবুক পোস্টে জানিয়ে দিয়েছেন যে এই আন্দোলন চলবে। এবার জানা নেই আগামী দিনে সরকার কি এই আর কি দমন পীড়ন দিয়েই আন্দোলনটাকে চাপিয়ে দিতে চাইবে, নাকি কোটা নিয়ে তাদের কোনো চিন্তাভাবনা করা হবে যে কোটা তুলে দেওয়া হবে বা কম করে দেওয়া হবে, যেটা বারবার করে বলা হচ্ছে যে যারা মুক্তিযোদ্ধা পরিবার, তারা পরিবার নিঃসন্দেহে তারা প্রচুর বাংলাদেশের জন্য তারা প্রাণ দিয়েছেন, কিন্তু সেই পরিবার পেয়েছেন, তাদের ছেলেমেয়েরা পেয়েছেন, তাদের নাতিপুতিরা পাচ্ছেন। ফলে এটা কি চলতে থাকবে? তো চলতেই থাকবে, কি চলতেই থাকবে? এবং সরকার এত অসহিষ্ণু হয়ে যাচ্ছে কি করে? তো আমাদের রাজ্যে আমরা যেটা দেখছি যে এক প্রকার ছাত্রদের নিয়ে বা আজকে টিচারদের নিয়ে, শিক্ষা দুর্নীতি নিয়ে এক ধরনের বিক্ষোভ আমরা আমাদের রাজ্যে দেখতে পাচ্ছি। ঠিক অন্য রকম ছবি, আরও অনেক ভায়োলেন্ট ছবি, সেটা আজকে বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। জানা নেই আশু কোন পথে এর মোকাবিলা করবেন, কিন্তু যেটা বারবার করে আমি যেটা বলছি, কিন্তু যেটা আগেই ছাত্রলীগকে নামিয়ে দেওয়া, সরকারের অন্য গণসংগঠনগুলোকে নামিয়ে দেওয়া Awami League এর, এবং এভাবে জোর করে এভাবে আন্দোলন ভাঙলে তার কিন্তু ফল আমি জানি না হিতে বিপরীত দিকে যেতে পারে এবং আগামী দিনে সেটা আরও উত্তেজনার বীজ বপন করবে। চলুন আপনারাও দেখুন বাংলাদেশ কোন দিকে চলেছে, চলুন আমরাও নজর রাখি বাংলাদেশ কোন দিকে চলেছে দেখি। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।